গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সকালে ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল ছাদের উপরে চলে এসেছি, এই যে আম নিয়ে রোদে শুকাতে দেবো। আজকে আমি বানাবো আমের আচার, টক ঝাল আমের আচার বানাবো। তো তোমাদেরকে আমি অবশ্যই ভিডিওটা দেখাবো যে আমি কিভাবে আচারটা বানাই। তো আমি সকালবেলা এখন ছাদের উপরে চলে এসেছি এগুলো শুকাতে দেওয়ার জন্য। কালকে যদিও ভালো করে শুকাইনি, কালকেই আমি কেটে কোটে রোদে শুকাতে দিছিলাম, ভালো করে শুকায়নি, তো এখন আমি শুকাতে দেবো। এই যে দেখো, এগুলো ভালোভাবে শুকাবে একটু, তারপর আমি এটাকে আচার তৈরি করবো। তো চলো এখন শুকাতে দেওয়া যাক। এরকম রোদে শুকাতে দেবো, তারপর পরে নিতে আসবো, তখন আমি আচার তৈরি করব। তো আমি বসে পড়লাম আচারটাকে মানে আমটাকে শুকাতে দেওয়ার জন্য। আমি এখানে একটু কিছু আম দিয়ে দেবো, তাহলে ভালোভাবে শুকাবে। তারপর আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো কিভাবে বানাই, ঠিক আছে? এটা এটাতে কোনো আমি মিষ্টি দেবো না, এটা শুধু আমি টক বানাবো, শুধু টক ঝাল, কেননা মিষ্টি দিয়ে আমার একটু ভালো লাগে না। মেয়েরা তো এমনিতে টক খেতে পছন্দ করে, তো তোমরা কে কে টক খেতে পছন্দ করো একটু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আমি পুরো আমটাকে এখানে শুকাতে দিয়ে দিলাম। আর কিছু এখানেই থাকবে, ঝাড় কাটার মধ্যেই থাকবে। আর বাদ বাকি ওখানে আমি দিয়ে দিয়েছি যখন ওগুলা। তো গাইস ফাইনালি আমার আমটাকে শুকাতে দেওয়া কমপ্লিট। এখন আমি নিচে নামবো আর পরে আসবো আমটাকে নিয়ে, তারপর আচার বানাবো। আর তোমাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করব। তো চলো, টাটা।